নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি উজ্জ্বল কর, আপনারা দেখছেন U twenty four news Bangla. Uttarpara গঙ্গায় স্নান করতে এসে তলিয়ে গেল দুই যুবক। ডানকুনি চামুন্ডা মন্দিরে পুজোর দিনের রাত থেকে সকালবেলা পর্যন্ত জল ঢালা চলতে থাকে। এই জল ঢালতে uttarpara বাবুঘাটে জল নিতে আসে ডানকুনির দুই কিশোর এবং স্নান করতে থাকে। ওই সময় গঙ্গায় হঠাৎ জোয়ার আসে এবং দুইজন জলের স্রোতে তলিয়ে যায়। police খবর পেয়ে গঙ্গায় তল্লাশি চালাচ্ছে, সে সঙ্গে চালাচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্টের টিমও। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আরও জানতেও দেখতে অবশ্যই চোখ রাখুন উজ্জ্বল করে রিপোর্ট you twenty four news বাংলার পর্দায়।
খুব আওয়াজ জোরে যখন হয়েছে তখন দরজা খুলে উঠে দেখছি যে police অনেক এসছে, ওনারাই ঢুকতে পারছেন না ঘাটে।
হুম। হুম। হুম।
তারপরে আমি অনেক ঠেলাঠেলি করে কষ্ট করে ঢুকে দেখেছি, ঢুকে কি তিনজন ডুবে গেছে। সবাই বলছে যে তিনজন ডুবে গেছে, মারা ছিল সব কান্নাকাটি করছে।
হুম। হুম।
আমি কাউকে কিছু জিজ্ঞাসা করিনি, তো আশেপাশের লোকেরা বলছে।
হুম।
তখন আমি আবার দেখলাম পুলিশদের কথা তো কেউ শুনছে না, মদ খাওয়া মানে পুলিশরাও পারছিল না কালকে, ওরাও বলে বলে খুব মানে হয়রান হয়ে গেছে।
হুম। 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 হুম।
তারপর আমি আবার ঘরের দিকে চলে এলাম, দেখলাম আমার দুয়ারে বসে সব কান্নাকাটি লোকজন করছে।
হুম।
তারপর আমি ওই রাত্রির ওই দেড় তিনটে অবধি জেগেছিলাম।
হুম।
তারপর আমি আর
এখনো কি ছেলেগুলোকে পাওয়া গেছে?
না, ছেলেগুলোকে পাওয়া যায়নি, ওনারা খোঁজার ব্যবস্থা করছে।
কি?
তো উচিত, একদম উচিত, একদম। এখন একটা বুদ্ধ পূর্ণিমার ভিড় আছে, দশহরার ভিড় আছে, অনেক অত্যাচার হয় আমাদের ওপরে, আমাদের দরজা জানলায় সব লাথি মারে, চারদিকে মদ ফদ খেয়ে।
হুম।
আমরা যদি থানায় ফোন করি পুলিশও আসে না। আর আমরা প্রশাসনকেও বলছি হাত জোড় করে যে একটু নজরদারি করুক এই ঘাটটাতে, খুবই দরকার ওনাদের, ওনাদের দরকার আছে।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না ঢোল।